করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং আপনারা আপনাদের পরিবারের সকলের সঙ্গে ভালোভাবে মিলেমিশে আছেন, নিজের শরীর ভালো আছে এবং আপনাদের সকলের সঙ্গে বন্ধুত্বটা অটল থাকুক এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার এবং আপনার শরীরের প্রতি আপনি খেয়াল রাখুন এবং আপনার শরীরের প্রতি আপনি খেয়াল নিয়েই চলবেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। এবং আমি এই পরপর কয়টা দিন আমি লাইভে আসতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে সরি বলছি। তার একটাই কারণ, একদিন আমার ডাক্তারের সেমিনার ছিল কলকাতা, সেই জন্য বন্ধ গেছে। একদিন আমার বৃহস্পতিবার গেছে মাঝে, সেটা বন্ধ গেল। আর হয়তো বন্ধ যায়নি, কারণ আমার পেশেন্ট ছিল তো তার জন্য আর একটু বিজি ছিলাম। তাই আমি আপনাদের কাছে সরি বলছি, আপনারা আমাকে ক্ষমা করবেন যে আমি লাইভে আসতে পারিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে ভুল বুঝবেন না, আপনারা আমাকে কখনো খারাপ ভাববেন না। আর আমি সময় না পেলে আমি কি করতে পারি বলুন আপনারা। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন, এটাই আমি সকলের কাছে বলবো। এবং আপনারা অবশ্যই আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং আপনারা অবশ্যই আপনাদের শরীরের প্রতি খেয়াল নিয়েই চলবেন, কারণ এখন আমরা নিজেদের শরীরের প্রতি খেয়াল না দিলে সুস্থভাবে চলা ক্ষমতাই নেই। যাই হোক, আপনারা সকলেই নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভের সঙ্গে ঠিকঠাক ব্যবহার করবেন। কারণ আমরা এখন এমন একটা সময় এসেছি যে আমরা কেউ কারোর খবর রাখি না। হাজারো লোক থাকলে ফ্যামিলিতে কারোর খবর কেউ রাখি না। দেখুন, একটা টাইমে মানুষের একান্নবর্তী ফ্যামিলি ছিল, এখন সেইটা নেই। তাই আমি বলবো আপনাদের কাছে, আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, অবশ্যই আপনারা মানুষের পাশে থাকুন, অবশ্যই আপনারা মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন, অবশ্যই আপনারা মানুষের পাশে থাকুন। আর সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে অবশ্যই আপনি মানুষকে একটু চেষ্টা করবেন রেসপেক্ট দেওয়ার, অবশ্যই চেষ্টা করবেন জুনিয়র সিনিয়র জ্ঞান করে কথা বলার, অবশ্যই চিন্তা করবেন যে আমারও তো ভুল থাকতে পারে, এই জন্য অবশ্যই জুনিয়র সিনিয়র দেখে কথা বলবেন, ভেবে কথা বলবেন, কখনো কাউকে মনে আঘাত লাগা কথা বলবেন না। অবশ্যই চেষ্টা করবেন সকলের সঙ্গে একটু ভালো বন্ডিং থাকা, এটা আমি বলবো অবশ্যই আপনাকে। তার কারণ তার একটাই কারণ হলো যে আমরা এমন একটা সময় বাস করি, আমরা এমন কেউ শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই। খেয়াল করে দেখবেন যে আমরা কেউ শান্তিতে নেই। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, একটু মানুষকে রেসপেক্ট করতে শিখুন। আমি সকলকে আগে নমস্কার জানাই, সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারো যদি কোনো কথা খারাপ লাগে, অবশ্যই আপনারা আমাকে ভুল বুঝবেন না। তাই সেখানে অবশ্যই আপনারা রেসপেক্ট করতে শিখুন, কারণ আমি বলছি না, আমি জানি, আপনারাও জানেন, আপনারাও মানে জানেন। তবু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এটাই যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন মানুষকে ভালো কথা বলার, অবশ্যই চেষ্টা করবেন মানুষের পাশে থাকার, অবশ্যই চেষ্টা করবেন আপনি যেন মানুষ কষ্ট পায় এমন কাজ করবেন না, এমন ব্যবহার করবেন না। আমরা না যতই বড় হচ্ছি না কেন, অনেক টাকার মালিক হচ্ছি না কেন, শান্তি দেখেন নেই মনে। তার একটাই কারণ কি জানেন? মানুষের সঙ্গে মানুষ ব্যবহার ভালো করছে না। দেখেন আগে কিন্তু খোলা ঘরে দরজা ছিল না, আপনি শুয়ে আছেন ঘুম হচ্ছে, কিন্তু এখন শুধু ঘরের দরজা না, বাইরে গেট আছে, ক্লাবসেবল আছে, তার বাইরে পাঁচিল দিয়ে আছে, সে এতগুলো তালা দিয়েও আপনার ঘুম আসছে না। কেন জানেন? মানসিক টেনশন, মানসিক অবসাদ, সাইকিয়াট্রিক প্রবলেম হয়ে যাচ্ছে দিন দিন মানুষের মনে। তাই আমি বলবো যে অবশ্যই এই সাইকিয়াট্রিক প্রবলেম থেকে অবশ্যই আপনি বেরোন, বেরিয়ে।